একজন বলেছে যে তুমি কৃষ্ণ ঠাকুরের ছবি আঁকো, তাই তোমার request এ আজকে আঁকছি এই কৃষ্ণ ঠাকুরের ছবিটি। আর গত 2 সপ্তাহ থেকে তোমরা আমার প্রতিটা ভিডিওতে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, সত্যি সেগুলো দেখে আমি মুগ্ধ। তোমাদের ওই এক একটি সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমার সারাটা দিন ভালো কাটে। তোমাদের কাছে একটাই চাওয়া যে এইভাবেই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর একজন বলেছে খুব ভালো হয়েছে, অ্যামেজিং, ওয়াও, আমার নামটা নিও অহনা। তো নিয়ে নিলাম অহনা। আর thank you Ahana আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর কয়েকজন বলেছো আমাকে ওয়াটার কালার দিয়ে ছবি আঁকতে, আবার কিছুজন বলেছো যে ওয়াটার কালার দিয়ে কৃষ্ণ ঠাকুরের ছবি আঁকতে। তো আমি নেক্সট পার্টে তোমাদের এই কৃষ্ণ ঠাকুরের ছবিটিকেই ওয়াটার কালার দিয়ে করে দেখাবো। তো কথা বলতে বলতে তো আমার ছবিটি প্রায় হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর এই ছবিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর নেক্সট কি ছবি আঁকবো সেটারও সাজেশন দিতে পারো। তো আজ তবে আসি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।